পাহাড়পুর হারুদার হাতে একটা নতুন সোলো রেডি হলো, সুপার হিরো, মাকালপুর মোড়,হুগলী। সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছে কেমন কি সানমাইকের ডিজাইন হলো, দেখতে থাকো। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। মালিকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ভাড়া করার জন্য কন্ট্যাক্ট করে নেবে। কবে চেকিং হবে, চেকিং ভিডিও আসবে এই চ্যানেলেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
সৌরভ তো ফোন করেছিল, হতে এলা। হ্যাঁ যাচ্ছি, হয়ে গেছে, যাচ্ছি।
ফার্স্ট ফিল্ড আছে ধনিয়াখালী মহামায়া, মাঘ মাসের 22 তারিখ সরস্বতী পুজো ভাসান উপলক্ষে।
একদিন আমাদের ইয়েগুলো একটু কেটে দেওয়া হবে। তোদের ওই কাঠের ইয়েটা নিয়ে যেতে হবে, কাঠ কাটা মেশিনটা। দরজা সেই ইয়ে বাতাগুলো না,
দাঁড়া, হচ্ছে তো বক্স।
এই বক্সটা কটা হাজারে সেটিং হবে, কেমন কী সেটিং হবে সব জানিয়ে দেবো।
দরজার বাতাগুলো হাত যাচ্ছে না, যাচ্ছে খেয়ে নিচ্ছে।
কমেন্ট করবে, কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো।
সময় সময় না বলে এলো, কবে আসবে না আসবে না ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বেশি না, হাফ ইঞ্চি করে শুধু কেটে দেওয়া। এইখান থেকে বোর্ড আছে, কারেন্ট পেয়ে যাবে। আর সে লাগবে আমার টেনে দিয়ে ফেটে যাচ্ছে।
এখানে হারুদার মিস্ত্রি কাজ করছে, একটা নতুন তিরিশের কাজ চলছে, দেখো।
মিস্ত্রির ছবি তুলতে হবে, শুধু বক্সের ছবি তুললে হবে না, যে বানাচ্ছে তার ছবি একটা তোলো, প্যান খুলতে বলো।
ইউটিউবে উঠে উঠে পচে গেল।
ইউটিউবে ইউটিউব খুলিস। আমি বলছি এই যে সবুজ মালটা চার চোখে দিতে, কি অভিযোগ বক্স নাকি?
ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার চেকিং ভিডিও আসবে আমার এই চ্যানেলে।
অভিযোগ বাক্স নাকি?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
ওইটারই কাজ, ওইটারই কাজ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন নানান জায়গার অল মাইক সেটের ভিডিও দেখার জন্য।
চোখটা ইয়ে লাগিয়েছি, চার চোখ সোজা হয়েছে। আমি বলছি অভিযোগ বাক্স নাকি এখন? আমি।